আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখিয়েছিলাম সূরা আনআমের আটাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকের পর্বটি শুরু করব সূরা আনআমের উনআশি নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা। ইন্নী ওয়াজ্জাহতু, ইন্নী, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। ইন নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ইন্নী ওয়াজ্জাহতু, ওয়াও দিয়ে জিম ধরবে, ওয়াও জিম জবর ওয়াজ, জিম দিয়ে আবার এই হাকে ধরবে, জিম হা জবর জাহ, ওয়াজ্জাহতু, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া, ওয়াও দিয়ে জিম ধরবে, এই জিমটা কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াজ হি ইয়া, ওয়াজহিয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, লিল্লা, লাম দিয়ে লাম ধরবে, লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা যী, যী একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লিল্লাযী ফাতারাসা, ফা ত রস, র দিয়ে এই সিনকে ধরবে, র সিন জবর রস, সিন জবর সা, ফাতারাসা মা ওয়াতি, মা একালিফ টান, ওয়া একালিফ টান, খারা জবর খারা জবর, ফাতারাস সামাওয়াতি। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, ওয়াল আরদা, ওয়াল আরদা। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, হা নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হানি ফাও, ফা দিয়ে ওয়াও ধরবে, ঈদগামে বা গুন্নাহ গুন্নাহ হবে, ফাও হানিফাও ওয়ামা, মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। হানিফা ওয়া মা আনা, আ না, আনা, এখানে টান হবে না, এই আনাতে টান দিতে মানা। হানিফা ওয়া মা আনা মিনাল, মিনাল মুশরি, মুশরি, আনা মিনাল মুশরি কিন, কি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপর জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। আনা মিনাল মুশরিকিন। ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওয়াহাজ্জাহু, ওয়া হাজ, হা দিয়ে এই জিমকে যখন ধরবে তখন চার আলিফ টান দিতে হবে। হা জিম জবর হা, জিম জবর যা, ওয়া হাজ্জা হু, উল্টা পেশ এক আলিফ টান। ওয়া হাজ্জাহু কওমুহ, কওমুহ, এ তো চিহ্নতে অক্ফ করার কারণে হার উপরে এই উল্টা পেশ সাকিন হয়ে যাবে। ওয়াহাজ্জাহু কওমুহ ক্বালা আতুহাজ্জুনি ফিল ক্বালা, ক এক আলিফ টান, ক্বালা আতুহাজ, হা দিয়ে যখন জিম ধরবে চার আলিফ টান হবে। হাজ জুন, তারপরে আবার জিম দিয়ে যখন এই নুন ধরবে তখন আবার চার আলিফ টান। জুন নি, নি এক আলিফ টান। ক্বালা আতুহাজ্জুনি ফিল, এই ফা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা লাম ধরবে, তাই এখানে উচ্চারণ হয়েছে ফিল। ক্বালা আতুহাজ্জুনি ফিল। তো আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশ। ওই পৃষ্ঠার শেষের ফা দিয়ে এই পৃষ্ঠার এই যে তাসদিদওয়ালা লামকে ধরেছে। ফিল লাহি, ফিল্লাহি, লা একালিফটান, ফিল্লাহি ওয়া কদে, ওয়া কদে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া কদে হাদান, এই তো চিহ্ন হতে অফ করার কারণে দালের উপর এই খাড়া জবরটা তিন আলিফ টান হয়ে যাবে। হাদান। ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন। قال أتحاجوني في الله وقد هدان ولا أخاف ولا لا তিন আলিফ টান মধ্যে মুনফাসিল ওয়ালা আখাফু আ খ খ এক আলিফ টান ওয়ালা আখাফু মা মা এক আলিফ টান তুশরিকুনা তুশ রি কু কু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন তুশরিকুনা ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি হি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল ইল্লা লাউ তিন আলিফ টান মধ্যে মুনফাসিল বিহি ইল্লা I I Hamza দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। আই ইয়াশা আ শা চার আলিফ টান তুশরিকুনা বিহি ইল্লা আন ইয়াশা আ রব্বি রব্বি বি একালিফ টান রব্বি শাই আ শাই আ। এই তো চিহ্ন অক্ফ করার কারণে হামজার উপরে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে এক জবর দিয়ে পাশে এই খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে, মধ্যে এওয়াস। শাইআ ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি ইল্লা ইল্লা আন ইয়াশা রব্বি শাইআ। ওয়াসিআ রব্বি ওয়াসিআ রব্বি র দিয়ে বা ধরবে, র বা জবর রব বা ইয়াজের বি বি একালিফ টান। ওয়াসিআ রব্বি কুল্লা কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল লাম জবর লা কুল্লা। ওয়াসিআ রব্বি কুল্লা শাইইন শাইইন ইলমা ইলমা মা একালিফ টান মধ্যে এওয়াস। ওয়াসিআ রব্বি কুল্লা শাইইন ইলমা ওয়াসিআ রব্বি কুল্লা শাইইন ইলমা। আফালা আফালা লা একালিফ টান তাতাযাক্কা তাতাযাক্কা আফালা তাতাযাক্কা রুন রু রু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজে। আফালা তাতাযাক্কারুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখালাম সূরা আনআমের আশি নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের একাশি নাম্বার আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।